আল্লাহ সবাই রে বাঁচাও, মাগো তুমি কই? ও মা, আল্লাহ সবাই রে বাঁচাও, ও আল্লাহ সবাই রে বাঁচাও।
জাহাজ দুর্ঘটনা এমনই এক দুর্ঘটনা যেই দুর্ঘটনায় বেঁচে ফেরার সম্ভাবনা খুবই কম। মাঝ সমুদ্রে জাহাজ ডুবে প্রাণ হারালে মৃত ব্যক্তিদের শেষ কার্য করার জন্য লাশটাও খুঁজে পাওয়া যায় না। আর এজন্যই জাহাজ দুর্ঘটনাকে মানা হয় দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর দুর্ঘটনা। আজ আপনাদেরকে দেখাবো মাঝ সমুদ্রে জাহাজ ডুবির এমন কয়েকটি ঘটনা যেগুলো দেখে আপনার আত্মা কেঁপে উঠবে। চলুন শুরু করা যাক। দু হাজার বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি স্টার ভেনাল নামক জাহাজটি তার যাত্রাপথে সমুদ্রের ঠিক মাঝখানে অতিরিক্ত ওজনের কারণে ডুবে যেতে থাকে। যদিও সাপোর্টের কারণে জাহাজের ক্রু মেম্বারকে বাঁচানো সম্ভব হয়েছিল, কিন্তু জাহাজটিকে কোনোভাবেই রক্ষা করা সম্ভব হয়নি। এই জাহাজটি রীতিমতো তলিয়ে যাচ্ছিল। আর জাহাজটি ডুবে যাওয়ার সময় লক্ষ লক্ষ মেট্রিক টন তেল সমুদ্রের পানির সাথে মিশে যায়। এর ফলে সমুদ্রে বসবাসকারী প্রাণীরা জীবনের হুমকিতে পড়ে যায়। এক পর্যায়ে জাহাজটিকে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করতে না পেরে ইচ্ছে করেই ডুবিয়ে দেওয়া হয়। আর এই দৃশ্যটি খুবই মর্মান্তিক ছিল। দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর সিএসএস ভার্জিনিয়া নামক এই কন্টেনার শিপকে কাউন্টআপ নামক একটি ফেরি সরাসরি আঘাত করে। এর ফলে কন্টেনারের মধ্যে বিশাল আকারের একটি গর্ত তৈরি হয় আর এর থেকে তেল বেরিয়ে সমুদ্রের পানিতে ছড়িয়ে পড়ে। এই দুর্ঘটনার জন্য ওয়াচ অফিসারকে দায়ী করা হয়, কারণ তিনি এই দুর্ঘটনার সময় ফোনে কথা বলছিলেন, তাই তিনি এই কন্টেনার শিপটিকে দেখতেই পাননি। অবশ্য তিনি এটিকে এক ঘন্টা আগে দেখতে পেয়েছিলেন, কিন্তু কথা বলার কারণে তিনি এটিকে একেবারেই ভুলে গিয়েছিলেন। জাহাজটি কন্টেনারের অনেকটা ভেতরে চলে গিয়েছিল, তাই এই দুটিকে আলাদা করতে প্রায় পাঁচ দিন সময় লেগেছিল। এখন যে ঘটনাটিকে দেখতে চলেছেন এটি তিনশো কোটি মূল্যের একটি বিশাল আকারের জাহাজের ঘটনা। এখানে দেখতেই পাচ্ছেন হেলিকপ্টারের সাহায্যে এই জাহাজের ক্রু মেম্বারদেরকে উদ্ধারের কাজ চলছে। আর এই সময় জাহাজটি প্রায় ডুবে যাচ্ছে। কিন্তু জাহাজটি এইভাবে ডুবে যাওয়ার কারণ কি ছিল? আসলে এর একটি ইঞ্জিন মাত্রা অতিরিক্ত গরম হয়ে গিয়েছিল, আর এর মধ্য থেকে একটি দরজা হঠাৎ করেই খুলে যাওয়ার কারণে ভেতরে পানি ঢুকে দ্বিতীয় ইঞ্জিনটি বন্ধ হয়ে যায়, আর তখনই জাহাজটি এক পাশে ডুবে যেতে শুরু করে। এই দুই জাহাজের ভয়াবহ দুর্ঘটনা দেখে মনে হচ্ছে এর ক্যাপ্টেনরা হয়তো ঘুমাচ্ছে, কারণ কোনো রকম অ্যালার্ম ছাড়াই দুটি জাহাজের মধ্যে ভয়ানকভাবে সংঘর্ষ হয়। যদিও এর মধ্যে থাকা কোনো মানুষের ক্ষতি হয়নি, কিন্তু জাহাজ দুটির অনেক বড় ক্ষতি হয়েছে। এটি দুই হাজার আঠারো সালের ঘটনা। এখানে কয়েকজন লোক দূর থেকে আশেপাশের দৃশ্য রেকর্ড করছিল। এমন সময় বিশাল আকারের একটি জাহাজকে কোটি টাকা মূল্যের একটি বাড়ির দিকে যেতে দেখা যায়, আর নিমিষেই এই জাহাজ বাড়িটিকে ভেঙে চুরমার করে ফেলে। জাহাজের ক্যাপ্টেনের মতে তারা বাড়িটিকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু তারা কোনোভাবেই জাহাজটিকে থামাতে পারেনি। আর তাদের একটু ভুলের কারণে বাড়িটির কেমন ভয়ানক অবস্থা হয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। পরবর্তীতে জানা যায় তখন এই বাড়ির ভেতরে দুজন নারী এবং তিনজন শিশু সহ প্রাপ্তবয়স্ক দুজন মানুষ ঘুমিয়েছিল। এই অবস্থায় দুজন নারী এবং তিনজন শিশু মারা যায়, তবে প্রাপ্তবয়স্ক দুজন মানুষ কোনো রকমে প্রাণে বেঁচে গিয়েছিল।
এই জাহাজটি হয়তো দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে, তাই হয়তো ব্রিজ ভেঙে নিজেই রাস্তা তৈরি করে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এরপর বিশাল আকারের এই জাহাজটি ব্রিজ আর ব্যারিয়ারের মাঝখানে আটকে যায়। এমএসসি বাল্টিক থ্রি কানাডার দিকে যাচ্ছিল। হঠাৎ সমুদ্রের মাঝে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, কিন্তু ভাগ্য ভালো এর মধ্যে থাকা সমস্ত ক্রু মেম্বারদেরকে হেলিকপ্টারের সাহায্যে দ্রুত রেস্কিউ করা সম্ভব হয়েছিল। এমন বিশাল আকৃতির জাহাজ তৈরি করার সময় জাহাজ নির্মাতাদের অন্তত নদীর মাঝখানে থাকা ব্রিজের উচ্চতার কথা মাথায় রাখা উচিত। এছাড়া ওইখানে ক্যাপ্টেনের অনেক বড় ভুল রয়েছে। আপনি হয়তো অনেক মালবাহী জাহাজ দেখেছেন, কিন্তু এই জাহাজটির মালামালের পরিমাণ অনেক বেশি হয়ে গিয়েছিল। জাহাজটি অনেক ভারী কাঠ নিয়ে যাচ্ছিল, আর এই ভারের কারণেই জাহাজটি এক পাশে ডুবে যাচ্ছিল। কিন্তু জাহাজের ক্যাপ্টেন বুদ্ধি করে জাহাজটিকে কিছুটা বাঁকা করে কাঠগুলোকে পানিতে ফেলে দেয়, আর এভাবেই তারা জাহাজটিকে কোনো রকমে বাঁচাতে সক্ষম হয়। সুপার ইয়ট চ্যালেঞ্জার হঠাৎ করেই তার নিয়ন্ত্রণ হারিয়ে অন্য একটি ইয়টের উপরে ভয়ানকভাবে আঘাত করে, আর লক্ষ্য করলে দেখতে পাবেন এই আঘাতের ফলে একজন মানুষ সরাসরি ছিটকে নদীর মধ্যে পড়ে যায়। এই ঘটনাতে মানুষের কোনো প্রাণহানি না হলেও এই দুটি কোটি টাকা মূল্যের ইয়টের অনেক ক্ষতি হয়েছে। দুই হাজার উনিশ সালের আঠাশে ফেব্রুয়ারি এই কার্গো শিপের ক্যাপ্টেন হয়তো বেশি নেশা করে ফেলেছিল, তাই তার সামনে ব্রিজ রয়েছে নাকি অন্য কিছু তা সে সেভাবে লক্ষ্যই করেনি। সরাসরি সে চলতি ব্রিজের উপরেই ধাক্কা দেয়, আর সেই চলতি ব্রিজে থাকা গাড়িগুলো সাথে সাথেই থেমে যায়। এর ফলে ব্রিজ এবং জাহাজ ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে মালবাহী জাহাজের হঠাৎ এমন করুণ অবস্থা দেখে চিন্তায় এর মধ্যে থাকা ক্যাপ্টেনের যেন সাথে সাথেই মাথায় হাত পড়েছে। এই জাহাজটির ক্রু মেম্বার সহ অন্যদেরকে বাঁচাতে এসে হেলিকপ্টার কোনোরকম নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়েছে, আর জাহাজটি দেখতে দেখতেই ডুবে যায়। হঠাৎ করে এই জাহাজ তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার কারণে সামনে থাকা ব্রিজ দেখার পরও এর উপর দিয়ে জাহাজ চলতে শুরু করেছিল। হঠাৎ এই জাহাজটি ডুবে গিয়েছিল, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
দেখাই যাচ্ছে এমন বিশাল আকারের লম্বা জাহাজ এই ব্রিজের নিচ দিয়ে যেতে পারবে না, কিন্তু তারপরেও দ্রুত গতিতে আসা এই জাহাজ নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের সাথে ধাক্কা লাগে। এই লোকগুলো নিজেদের বোটে বসে মাছ ধরছিল। এমন সময় দ্রুত গতিতে একটি জাহাজ তাদের দিকে তেড়ে আসে, যা দেখে বরাবর তারা ইশারা করলেও জাহাজটি যেন কোনো দিকেই তাকানোর সময় নেই। এরপর আর কোনো উপায় না পেয়ে ঠিক আগ মুহূর্তে তারা প্রাণ বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়। আর এই বিশাল আকারের জাহাজটি তাদের বোটকে একেবারেই ভেঙে তছনছ করে ফেলে। যদিও পরবর্তীতে তাদেরকে প্রায় তিন কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদেরকে এখনই কমেন্টস করে লিখে জানান। হঠাৎ এমন দৃশ্য দেখলে যে কোনো মানুষই অবাক হয়ে যাবে। আসলে এটি একটি জাহাজ ডুবে যাওয়ার ঠিক আগ মুহূর্ত, আর এর মধ্যে থাকা মানুষগুলো বাঁচার জন্য জাহাজের শেষ অংশ পর্যন্ত উঠে বসে আছে। এখানে মানুষগুলো জাহাজের জন্য অপেক্ষা করছে, কিন্তু জাহাজ যে তাদেরকে নেওয়ার জন্য একেবারে সামনে চলে আসবে তা তারা কল্পনাও করেনি। আর এখানে থাকা বৃদ্ধ মহিলাটি কোনো রকমে প্রাণে বেঁচে যায়। সাধারণত প্রতি বছর কার্গো শিপে গড়ে এক হাজার চারশোটি কন্টেনার লঞ্চ হয়, কিন্তু এই জাহাজটি একাই দুই হাজার কন্টেনার লঞ্চ করে, তাও আবার মাত্র এক ট্রিপে। দুই হাজার বিশ সালের ডিসেম্বর মাসে জাহাজটি চায়না থেকে আমেরিকার ক্যালিফোর্নিয়ার দিকে রওনা করে। তবে গন্তব্যে পৌঁছানোর আগেই জাহাজটি ঝড়ের শিকার হয়। এর ফলে জাহাজের কেমন ক্ষতি হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন। ধারণা করা হচ্ছে এর ফলে চারশো কোটির থেকেও বেশি টাকার জিনিসপত্র ক্ষতি হয়েছে। আর এই ক্ষতির কারণে এটি পৃথিবীর সবথেকে বেশি ক্ষতি হওয়া কার্গো শিপের দুই নাম্বার লিস্টে চলে আসে। তো বন্ধুরা, আপনি কি এই ধরনের জাহাজ দুর্ঘটনার আরও ভিডিও দেখতে চান? তাহলে কমেন্টসে লিখবেন নেক্সট পার্ট। আপাতত স্ক্রিনে দেখানো এই জাহাজ দুর্ঘটনার পর্বটি দেখুন। ধন্যবাদ।